এরকম করো, করো, একটা পা করো, পর পারবা না তুমি, করো না, কর। এই তো ঠিক আছে, এইটারে বলে অরিজিনাল স্কেটিং, দেখে না, এইটা হচ্ছে স্কেটিং। তো বন্ধুরা দেখো, স্কেটিং শেখা কিন্তু এতটাও সোজা নাই যে এখনো পড়ে গেছে, পড়ে গিয়ে দেখো হাতের থেকে রক্ত বেরিয়ে এসছে।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred.
কি করছো?
এই জুতো পরিষ্কার করছি।
আমাকে শেখাবা?
बाप को भेज, तेरे बस की बात नहीं।
স্কেটিং শিখবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার যদি পা হাত পা ভাঙার শখ থাকে তাহলে আমার কোনো ব্যাপার না, চলো শেখাবো। তো বন্ধুরা আমরা স্কেটিং শেখানোর জন্য চলে আসি এই রাস্তাটায়। কেন এই রাস্তাটা কিন্তু সব সময়ের জন্য ফাঁকা থাকে। তো বন্ধুরা সবার প্রথমে তো আমি গার্ড পরিয়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে গার্ড যদি না পড়াই তাহলে তো ভাই পড়ে গেলে পামা ভেঙে যাবে, ঠিক আছে? এমনি নরম হাড়,
लेकिन एक सेकंड।
এই সরি নরম হাড়, আগে গার্ডটা পরিয়ে দিই। আরে পারবা পারবা, দাও না, পারবা পারবা না মানে একা একাই পারবা। ওঠো, আমি তুলে দিচ্ছি, আসো, আমি তুলে দিই।
No! God, please, no! No!
আমি তাহলে একা পারবে? একা করো, একা করো দেখি, কিচ্ছু হবে না, যা আছে কপালে ছিটা কাটা বগলে। চলো দা হাত দাও, আমি আমি চলো আমি শিখিয়ে দিচ্ছি। ওঠো না, ওঠো ওঠো, ওঠো, শিখিয়ে দিচ্ছি, ওঠো। পারবা পারবা, আরে পারবা, জেদ ধরো,
দাঁড়াতেই পারছি না।
জেদ জেদ জেদ। হ্যাঁ আমি আছি তো, হ্যাঁ না ওই তো হয়েছে হয়েছে, চলো আগে আগে ব্যালেন্স করো, আগে দাঁড়ানোর ব্যালেন্স করো, আগে দাঁড়ানোর ব্যালেন্স করো। হ্যাঁ ছাড়ছি না, আমি ধরছি তো।
ছাড়বে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 পা ইয়ে করো। এই দেখো, এই দেখো, এই যে পা রয়েছে তো, এবার এই পাটা এরকম মারতে হবে, তাহলে সামনে এগোবে। আর এই পাটা হবে, আর উঠে দাঁড়াও হবে, পারবা। এখন এই ছোট ভাই চালাবে, ঠিক আছে? এটা আমার ছোট ভাই, ও চালাবে। এবার দেখা যাক ও কি করে। আস্তে আস্তে ট্রাই নে, ও আস্তে আস্তে ভাই।
আমারে খুব বলছিলি।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better.
এইভাবে আমি দেখাচ্ছি, দেখো এই যে পা, এবার এই এই পাটা এরকম করো আর এই পাটা এরকম করো, দুটো করো করো, ওই ওই দিক করো, হ্যাঁ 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 এটা ওই দিক করো। আমি ধরছি তো, আমার আমি তো ধরে গেছি। হ্যাঁ এবার এ দেখো, এই যে পাটা না, এই পাটা এরকম ভাবে ঘষা দাও পেছনে,
মার পিসার দে।
হ্যাঁ পড়ে যাই।
পড়বা না, ওই পাটা এগিয়ে যাবে, দাও ঘষা দাও। হ্যাঁ
না না,
আর তাহলে এর উপরে হাঁটো, হাঁটো, আগে হাঁটা প্র্যাকটিস করো। দাঁড়াও, ঘাসে গরু কিছু করবে না, তাহলে এই মাটির উপরে হাঁটা প্র্যাকটিস করো।
আরে গরু আমাকে
গরু দেখছে।
দাঁড়াও আমি নিয়ে যাই,
हर एक पन्ने पे मेरे जीते जी बाद मरने के, मेरे हर एक कल हर एक लम्हे में।
হাঁটো প্র্যাকটিস করো, হাঁটো হাঁটো, এক এক করে হাঁটো,
বাবা, আমার থেকে তো জুতো বেশি হতো।
প্র্যাকটিস হবে, হাঁটবা তো।
কি ভারী,
এবার আসো আস্তে আস্তে, হ্যাঁ হবে হবে, দাঁড়াও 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 দাঁড়াও,
এত স্পিড কেন?
স্পিড বেশি না, ব্যাং হবে আস্তে আস্তে, কন্ট্রোল আস্তে আস্তে হবে। এবার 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 আমার ছাড়ো, এবার একা একা দেখো, একটা একটা ইয়ে ব্যালেন্স আসছে না। তো বন্ধুরা দেখো, স্কেটিং শেখা কিন্তু এতটাও সোজা না, এই যে এখনো পড়ে গেছে, পড়ে গিয়ে দেখো হাতের থেকে রক্ত বেরিয়ে এসছে। তো স্কেটিং শেখাটা কিন্তু এতটা সোজা না আর এতটা ইজি না। তো তোমরা যদি স্কেটিং শিখতে চাও, স্কেটিং জিনিসটা তো ভালো, শিখতে গেলে একটু চাপ হয়ে যায়। চল হবে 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 হবে, ট্রাই নে, এটা হচ্ছে আস্তে আস্তে। এরম করো করো, একটা পা করো, পর পড়বা না তুমি, করো না, কর।
Late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life.
ভাই কুকুর দেখ, আয়, ও বাবা ভাই, আয় আয় এসে দেখ। অজয় আমার বাচ্চা, অজয় আমার বাচ্চা, আমার যেতে যাচ্ছে না, চলে আয় ভাই বাচ্চা। ভাই চুপি চুপি খুলে নি, আমার কি খুলে নিতে দেবে? দেখো এই কুকুরই ভাই দুশ্মন ভাই, স্কেটিং এর দুশ্মন কুকুর। এ টাটা, খুলে নিয়েছি ভাই, চ বাড়ি চল। তো বন্ধুরা এদের তো আমি আস্তে আস্তে শিখিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর এইভাবে নতুন স্কেটিং যখন শিখেছো তোমরা, তোমরা যখন শিখেছো তোমাদের এরকম হয়েছে কি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye.
Every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better.